আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ডিম সর্ষে বা সর্ষে ডিম। সর্ষে বাটা দিয়ে এই ডিম রান্নাটা অনেক বেশি টেস্টি এবং মজার হয় খেতে। খুবই সহজ একটি রান্না, কম বেশি এটা সবাই করতে পারে। আমি আজকে যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। রান্নার জন্য আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে, আর ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি যাতে ডিমের মধ্যে মশলা মিশে যায় সুন্দরভাবে। প্যানে এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। তেলে এখন লবণ হলুদ সুন্দর করে মিলিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ ডিম। ডিমগুলো আমি হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ডিমগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। জাস্ট নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। ডিমগুলো না ভেজে সরাসরি মশলার মধ্যে দিয়েও এটা রান্না করে নেওয়া যাবে। নেড়ে চেড়ে ডিমগুলো হালকা ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন মিলিয়ে আমি দেড় চা চামচ পরিমাণ নিয়েছি। এখন এই মশলাটা একটু ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজটা কুচি করেও দেওয়া যাবে, আমি পেঁয়াজটা বেটে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে দুই চা চামচ সরিষা বেটে নিয়েছি। আমি এখানে সাদা এবং কালো দুইটা সরিষা মিলিয়ে নিয়েছি, এক চামচ এক চামচ করে। আর সরিষাটা আমি দুইটা কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। সরিষা বাটাটা ভালোভাবে মিলিয়ে নেব আর মশলাটা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব মশলাটা। চুলার আঁচ অল্প রেখে মশলা ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। মশলা কষানোর জন্য এখন পানি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালো কষানো হলে খেতেও টেস্টি হবে এই সর্ষে ডিমটা। সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সর্ষে ডিম অনেকে অনেকভাবেই রান্না করে, আমি যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। অল্প আঁচে আমি ডিমটা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব জাস্ট ফ্লেভারের জন্য, আর দিয়ে দেব পানি। একদম মাখো মাখো ঝোল রাখবো, পানিটা সেভাবে দিয়ে দিলাম।
এখন মিডিয়াম আঁচে জাল করে ডিমটা রান্না করে নেব। আমি এখানে পাঁচটা ডিম রান্না করছি, সেভাবেই মশলাটা দিয়েছি। কেউ যদি কম বেশি করে রান্না করতে চান মশলার পরিমাণটা কিন্তু সেভাবেই অ্যাড করতে হবে। সুন্দর করে নেড়েচেড়ে ডিমটা রান্না করে নিয়েছি। ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গিয়েছে। সর্ষে ডিম রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার সর্ষে ডিম। এই সর্ষে ডিমটা সাদা ভাত কিংবা খিচুড়ি দিয়ে আমার কাছে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সহজভাবে আজকের এই সর্ষে ডিম রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।